হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সবাই খুব ভালো আছো। আজকের বৃষ্টি দিনে তোমাদের সামনে নিয়ে এসেছি ভুনা খিচুড়ি রেসিপি। তাই আজকে তোমাদের যে ভুনা খিচুড়ি করে দেখাবো, সেই জন্য দেখো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, সঙ্গে মুগ ডাল রয়েছে, আর এখানে ভেজানো কিশমিশ, আর এখানে হচ্ছে ভাজা বাদাম। কিশমিশগুলোকে আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছি যাতে ভালোভাবে ফোলে। আর এটা দেখো, এটা হচ্ছে আমার আড়াইশো কাপ হচ্ছে আড়াইশো কাপ। এই আড়াইশো কাপে হচ্ছে আমি আড়াইশো চাল নিয়ে নিয়েছি, পুরো এক কাপ চাল, আর পরিমাণ মতন কিন্তু আমি ডালও দেবো। যতটা চাল নিয়েছি ঠিক ততটাই কিন্তু আমি ডাল দেবো। আড়াইশো চাল আর আড়াইশো মুগ ডাল দিয়েই কিন্তু আমি আজকে ভুনা খিচুড়িটা করব। আর এই কাপ অনুযায়ী কিন্তু আমি জল নেব। জলের পরিমাণটা তোমাদের পরে দেখাচ্ছি। তা আগে ধরো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো আমি আড়াইশো কাপ চাল দিয়ে দিলাম। এরপর আমি ডালটা দেব।
কাপটা দিয়ে এর জন্য মেপে নেওয়ার কারণ হচ্ছে এই ডবল হচ্ছে আমি জল নেব। এই দেখো পুরো আড়াইশো ডাল নিয়ে নিয়েছি। এই যে দু কাপ হলো চাল আর ডাল নিয়ে পুরো দু কাপ হলো আমার, আমি এর ডবল জল নেব, মানে চার কাপ জল নেব। যখন জলটা নেব তোমাদেরকে আমি দেখাবো, এই কাপেরই কিন্তু আমি চার কাপ জল নেব। এইবারে চাল আর ডালটাকে ভালোভাবে হাতের সাহায্যে আমি এটাকে মিশিয়ে নিই। মেশানো আমার হয়ে গেল। এবার এটাকে আমি একটুখানি ভেজে নেব। দেখো পুরোপুরি ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর আমি কিন্তু এটা না ধুয়েই কিন্তু এটাকে করব, ধোবো না আমি, যেহেতু ভাজবো, চাল আর ডালটাকে
ভাজবো, সেজন্য কিন্তু আমি আর এটাকে ধুচ্ছি না। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল গরম হয়ে গেছে। এতে আমি এরপরে দুটো তেজপাতা আর দুটো এলাচ, তিন চারটে লবঙ্গ আর একটা দারচিনি
সব দিয়ে আমি গরম তেলে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকটা পোলার মতন হয়, পোলাও যেরকমভাবে করা হয় ঠিক সেরকমভাবেই করা হয় এটাকে, ভুনা খিচুড়িটা। এরপরে আমি যে চাল আর ডালটা মিশিয়ে রেখেছি সেই চাল আর ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে আমার ভাজছি। ভালোভাবে যতক্ষণ না ভাজবো ততক্ষণ কিন্তু তোমার টেস্টটা যে আছে সেই স্বাদটা কিন্তু পাওয়া যায় না ভুনা খিচুড়ি। এবার কিছুটা ভাজতে ভাজতে আমি যে ভাজা বাদামগুলো রেখেছিলাম সেই ভাজা বাদামগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভেজানো কিশমিশগুলো দিয়ে দিয়েছি। ভিজিয়ে রেখেছিলাম বলে কিশমিশগুলো একটু ফুলে উঠেছে। দিয়ে সমস্ত কিছু দিয়ে আমি আবার ভালোভাবে মিশিয়ে নেড়ে নিচ্ছি। এবারে ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি এটাকেই নামিয়ে ফেলবো। আর এবার নামিয়ে ফেলার পর আমি এবার মশলাটা করে নেব। এখানে দেখো কিছুটা আমি আদা নিয়েছি, আদাটা আমি বেটে নিয়ে আসছি।
এই যে আমার আদাটা বাটা হয়ে গেছে দেখো। এরপরে আমি জিরের গুঁড়ো দেব, এই এক চা চামচ দিলাম, আর অল্প একটুকু দিয়ে দেবো হাফ চা চামচের মতন। পুরো এক চামচ দিইনি, পুরো হাফ চা চামচ দিয়েছি। এরপরে হলুদ দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ দিলাম, পরিমাণ মতন লবণও দিয়ে দেব। এবারে হচ্ছে দুটো কাঁচা লঙ্কা দেব, কেননা ভুনা খিচুড়িতে খুব একটা ঝাল ভালো লাগে না, আর গোবিন্দভোগের খিচুড়িতে তো ঝাল একদমই খুব একটা ভালো লাগে না, সেজন্য দুটো আমি কাঁচা লঙ্কা দিলাম। পরে এরপরে শেষে গিয়ে আমি একটুখানি ভাজা মশলা অ্যাড করব। এরপরে সর্ষে তেল দিয়ে দিলাম কড়াইতে। সর্ষে তেল দেওয়ার পর আমি গোটা জিরা দিয়ে দিচ্ছি। গোটা জিরাটা যেই একটুখানি গরম হয়ে আসলো তেলটার সঙ্গে, তারপরে যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। ভালোভাবে দেখো মশলাটা কষানো হয়ে যাচ্ছে। দেখো চারিদিকে দেখতেই পাচ্ছ তেলটা কি সুন্দর ছেড়ে এসছে, আর রঙটাও দেখো কি সুন্দর হয়ে গেছে। এরপরে যে আমি ভেজে রাখা চাল আর ডালটা সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে দেখো মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে জলটার মাপ নিয়ে নেব। সেই কাপটা দেখো আমি নিয়ে এসেছি সেই আড়াইশোর কাপে। এবার এই কাপের কিন্তু আমি চার কাপ পুরো জলটা কিন্তু আমি নেব। জলটাই কিন্তু এবারে আসল। খুব বেশি যদি জল হয়ে যায় তাহলে কিন্তু ভুনা খিচুড়ির যে ঝরঝরা যে ভাবটা সেই ভাবটা কিন্তু হবে না। ঝরঝরা করার জন্য কিন্তু আমি পুরো চার কাপই কিন্তু জল নেব। জলটা হচ্ছে পুরোভাবে আসল, পুরো মাপে পুরো জলটা নিতে হবে। যত কাপ চাল আর ডাল নেব ঠিক তার ডবল হচ্ছে জলটা নিয়ে নেব। দেখো আমি কিন্তু চার কাপ কিন্তু আমি জল নিয়ে নিচ্ছি, এর বেশি কিন্তু আমি আর এক ফোঁটাও জল দেব না। আমার জলটা নেওয়া হয়ে গেছে। এবার এই জলটা কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। পুরোপুরিভাবে জলটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে ফোটার সময় দেব যাতে সেদ্ধ হয়।
এবার আমি ঢেকে দিলাম, পনেরো মিনিট পর ফিরছি। দেখো পনেরো মিনিট পর ফেরার পর দেখো কি সুন্দর আমার কিন্তু বেশ ঝরঝরে ভাব ঝরঝরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো এই যেটুকু জল জল আছে সেটাও কিন্তু আস্তে আস্তে টেনে যাবে, আরও ঝরঝরে হয়ে যাবে। ততক্ষণে চলো আমরা ভাজা মশলাটা করে ফেলি। দেখো আমি এখানে গোটা জিরা নিয়ে নিয়েছি কিছুটা, আর তিনটে হচ্ছে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো তাওয়াতেই কিন্তু আমি এটাকে ভালোভাবে টেলে নিচ্ছি। এটা কিন্তু খিচুড়িতে একটা আলাদা স্বাদ আসে। এরপরে দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি খিচুড়িটাতে, সামান্য মিষ্টি দিয়ে দিলাম, তারপরে একটু ঘি দিয়ে দিলাম, এক চা চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। দেখেছো যে জলটা ছিল সেই জলটা কিন্তু আরও টেনেছে। এরপরে যে ওই ভাজা যে মশলাটা সেটাকে গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু গোটা জিরা। খুব একটা বেশি ঝাল হবে না, হালকা ঝাল হবে, খুব একটা বেশি ঝাল হবে না। এবার সমস্ত কিছু দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে। এই দেখো আমার ভুনা খিচুড়ি পুরোপুরিভাবে রেডি, সঙ্গে আলুর দম আর পাঁপড় ভাজা করে নিয়েছি। আর কতটা ঝরঝরে যে তোমরা দেখতেই পাচ্ছ। তা আজকের ভুনা খিচুড়ি রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্টে করে জানাবে। Okay, bye.